আজকে থেকে ঠিক এক বছর আগের কথা। তো গ্যালারিতে অনেক ছবি, অনেক ভিডিও আছে। তো যেহেতু এক বছর হইছে আর কি, মানে বারবার খুব মনে হইতেছে যে কি দিনটি কাটাই আইছি। তো ভাবলাম তোমরা মানে সবার সাথে ওয়াইটিতে বা ফেসবুকে এটি শেয়ার কইরা আমার গ্যালারিটা খালি কইরা দেই। আর ওইটার জন্য আর কি ভিডিওটা করা। অনেক দিন মানে এক বছর ধইরা ভিডিওটি আমার কাছে আছে, ডিলিট করতেও ইচ্ছা করতেছিল না। তো ভাবলাম যে আজকে সবার সাথে একটু শেয়ার করি। তো এই যে এই পিকচার, এই যে ভিডিওটা, এটা কিন্তু 2023-এর নভেম্বর মাসের কালী পূজা ভাইফোঁটার জাস্ট পরের ভিডিও এটা। আমি হসপিটালাইজড হইতে হয়েছিল আর কি, কারণ প্রচণ্ড পেটে ব্যথা, প্রচণ্ড মানে প্রচণ্ড পেটে ব্যথা, অনেক কষ্ট পাইছি। বাড়িতে অনেক ইঞ্জেকশন নেওয়ার পরও কমছে না। তারপরে আমি হসপিটালে আইসিইউতে ভর্তি করানো হয়েছিল আর কি। এটা হচ্ছে আইসিইউর ভিতরের ভিডিও আর কি। তো এই যে আইসিইউর ভিতরে আছি। তো এখানে তো গেছি পরে স্যালাইন, ইঞ্জেকশন সব কিছু দেওয়া হয়েছে, তারপরেও কমতাছে না, কোনো মতেই কমতাছে না। এত কষ্ট, মানে যারার হইছে আর কি এরকম, তারাই শুধু বুঝবো যে এই ব্যথাটা কীরকম ব্যথা, একদম অন্যরকম ব্যথা। পেটে ব্যথা কিন্তু অনেক ধরনের হয়, কিন্তু এই যে ব্যথাটা, এটা কিন্তু একদম অন্যরকম ব্যথা। যারা রইছে তারাই কইতে পারবো। না কমাতে এই যে রাত্রেবেলা কিন্তু আমারে এই যে নল লাগাইতে লাগছে, নল লাগাই সেটা গ্যাস বাই করতেছে। এটা আমি ভিডিওটা শেয়ার করছি না বেশি, যাই হোক, 4 দিনের মতো নলটা আসলো, তারপর এটা খুললা লাইছে। এই ভিডিওটা আমি যেদিন বাড়িতে আয়া পড়মু ওই দিনের আর কি। তারপরে প্রিপারেশন নিছি যে না, অপারেশন তো করতেই লাগবো। তো এই যে স্টেশনে আমি ব্যাগপত্র গুছাইয়া নিয়ে স্টেশনে বইয়া রইছি, রেলের অপেক্ষায় আছি। তো রেল আইলে তারপরে যামু। অপারেশন যতক্ষণ না করমু এতদিন এই কষ্টই পাইতে লাগবো, তাই ছুটলাম আর কি। মানে তখনের যে আমার মনের ফিলিংটা আসলো আর কি, আমি কিন্তু কইয়া বুঝাইতে পারতাম না। ভিডিও তো করছি ঠিক আছে, এটা মেমোরি থাকলো। তো ফাইনালি কিন্তু আমরা এই যে পৌঁছা গেছি জায়গাতে। তারপরে নিয়ে একটা ছোট্ট রুম লইছি। আর এই কয়েকদিনে মানে একদিন লাগছে আমরা শুধু টেস্ট ফেস্ট করে একদম ওটির তৈয়ারি করতে আর কি। তো এটা ওটিতে যাওয়ার ঠিক আগের মুহূর্তের ভিডিও। মনের অবস্থাটা কিন্তু খুব খারাপ আসলো, আর এবার আমি খুব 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 ভয় পাইছিলাম। তখনের সিচুয়েশনের কথা কইতাছি। আমি ব্যাগটা কিচ্ছু গুছাইছি না, কিচ্ছু করছি না, সব আমার বাবু আর আমার হাজব্যান্ড করছে। আমি মানে কিচ্ছুতেই নাই, আমি আমার মধ্যে মানে আমার কেমন একটা ফিল হইতাছিল, যেমন আমি আর ফিরে আইতাম না আর কি, এরকম একটা অনুভব আসলো আমার। মানে খুব খারাপ সময় দিকে কাটাইছি সত্যি।
মানে কইতাছে যে মনে হইতেছে যেমন সামান্য, কিন্তু একটা একটা দিন, একটা একটা মুহূর্ত যে আমার কীভাবে গেছে, আমারটা শুধু আমিই জানি, আমার ফ্যামিলি মেম্বার জানে। মানে খুব কষ্ট আসলো। তো যাওয়ার আগে ভাবলাম একটু ভিডিও করে নিই। আর এই জায়গাটা দেখানোর মানে এটাই যে গত মানে যে 2 দিন এখানে থাকছি আর কি, এখানে শিয়ালের যন্ত্রণা থাকতে পারছি না, ঘুমাইতে পারছি না, এত যন্ত্রণা। তো এই যে আমি অপারেশন করে কিন্তু অলরেডি বাড়িতে আয়া পড়ছি, তখনের মানে ছবি, সারাদিন শুধু কান্না করতাম, যেহেতু আমার অনেক কমপ্লিকেশন আসলো। এর মধ্যে অনেক কিছু তোমরা দেখাইলাম না। এটা অপারেশনের পরে আমার বাবার বাড়িতে থাকাকালীন আর কি ভিডিও। তো অনেক কমপ্লিকেশন আসলো, একটা রিপোর্ট আমার বাকি আসলো, এই রিপোর্টটার জন্য আমি সারাদিন মানে যতক্ষণ চোখ খোলা থাকতো শুধু কান্না করতাম, এত ভয় লাগতো, মানে শুধু আমার ছেলেটার কথা চিন্তা করতাম আর কি। এইরকম কান্না করতে করতে কিন্তু মোটামুটি আমার 20-22 দিন সময় লাগছে আমার রিপোর্টটা আইতে। 22 দিন, 23 দিন, 24 দিন পরে আমি রিপোর্টটা পাই। তারপরে মানে মনটা শান্তি হয় সবার, ফ্যামিলি মেম্বার কিন্তু সবাই খুব টেনশনে আসলো আর কি ওই রিপোর্টটার জন্য। তো একটু শান্তি পাই মনে। তারপর মানে কি কমু, তারপর একটু ভালো হয়েছি আর কি। তারপর আমার সুস্থ হয়ে যাওয়ার পরে এই আমার প্রথম ছবি। এদিন আসলো আমার ছেলের বার্থডে, একটা মন্দিরে গেছিলাম, গিয়ে মানে ভাই বোন সবাই জোর করে আমারে নিয়ে গেছে, চল ঠাকুর বাড়িতে। তো এখানে গিয়ে আমার প্রথম ছবি আর কি, অপারেশন কইরা ভালো হওয়ার পরে। তো এতটুকুই আসলো আমার কাহিনী। তো টাটা।